আপনি কি জানেন চাইনিজ নিউ ইয়ারের আগের দিন চাইনিজরা কেন বাজি ফোটায়? চাইনিজ মিথে বলা হয় নিয়ান নামে এক দানব ছিল, যে প্রতি বছর নতুন বছরের আগের দিন গ্রামে আক্রমণ করত, গবাদি পশু খেয়ে ফেলতো, ফসল নষ্ট করত, এমনকি মানুষের ওপরও আক্রমণ করত। গ্রামের লোকজন নিয়ান থেকে বাঁচার জন্য প্রতি বছর এই সময় গ্রাম ছেড়ে পাহাড় বা অন্য জায়গায় গিয়ে আশ্রয় নিত। এমনই এক চাইনিজ নিউ ইয়ারের আগের দিন একটি গ্রামে এক বৃদ্ধ এসে বলল, নিয়ান ভয় পায় তিনটি জিনিসে: লাল রঙে, জোরে আওয়াজে, আগুনের আলোতে। এরপর থেকে চাইনিজরা বৃদ্ধের কথা মতো বাজি ফোটানোর প্রস্তুতি নিল। যখন নিয়ান দানব গ্রামে আসলো, সবাই বাজি ফোটাতে শুরু করলো, আর তা দেখে নিয়ান সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। চাইনিজরা বিশ্বাস করলো বাজি ফোটালে অশুভ আত্মা পালিয়ে যায়। এরপর থেকেই শুরু হলো বাজি ফোটানোর।